একদম বাজে কথা বলবে না তুমি, একদম বাজে কথা বলবে না। তুমি একটা কাজ করো, তুমি আজকে থেকে আমার সঙ্গে একদম কথা বলবে না।
এই বলবো না।
মাথায় রাখো কিন্তু, কোনো কথা না মানে কোনো কথা না।
এই ঠিক আছে, ব্যাস চুপ, যাও। হ্যাঁ সঞ্চারী বল।
কী রে, এভাবে কথা বলছিস কেন? কী হয়েছে?
আর বলিস না, রোজকার যা চলে। এখন রাত্রিবেলা নতুন করে এখন ঝামেলা শুরু করেছে। আমার নাকি মুখ বেড়েছে, আমার সাথে তাই জন্য কথা বলবে না, কথা না বলে থাকবে। থাকুক, শোন আমিও না দেখে নেবো ওর এই বার কোথায় যায়, আমার সাথে কথা না বলে কি করে থাকে আমি দেখবো। হ্যাঁ বলবে না কফি দাও, জুতোটা কোথায়, আমার ইস্ত্রি করা জামা কোথায়, খেতে দাও, মাথা গরম হয়ে যায়। শোন না বাবু, বলছি একটু রাখ, আমি ওই রান্নাঘরে একটু কাজ আছে করে নিয়ে তোকে ফোন করছি, ঠিক আছে? মাথাটা পুরো ঘেটে আছে। হ্যাঁ ঠিক আছে রে, হুম।
ঠিক আছে, আমিও তোমাকে দেখিয়ে দেব যে কার জেদ বেশি। তোমাকেই আগে কথা বলতে হবে, দেখে নিও।
A few moments later.
অনেক রাত হয়ে গেল। ওহো, কালকে আবার অফিসের জন্য বাইরে যেতে হবে, সকাল সকাল ফ্লাইট, ভোর চারটে উঠতে হবে। মামুনকে বলি ভোর চারটে রেখে দিতে। এই মা, না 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 না, কথা বলা যাবে না। আমি তো আগের থেকে কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। কথা যদি বলতে হয় তো ওকে আগে বলতে হবে। কিন্তু ভোর চারটে উঠতে হবে, আমি তো সকাল সকাল উঠতে পারি না। কি করি? অ্যালার্ম দিয়ে দিই, অ্যালার্ম দিয়ে দিই। কিন্তু অ্যালার্ম তো নিজের মতন বেজে যাবে, আমি তো ঘুমিয়েই থাকবো। মামুন ডেকে না দিলে আমি কি করবো? হুম, কিন্তু কথা বলা যাবে না। কি করি? আইডিয়া, কথা তো আমি আগে বলবো না, কথা তোমাকেই বলতে হবে। প্রবলেম সলভ। অ্যালার্মও বাজবে, মামুন দশটা বেজে গেছে। এ ভগবান, ফ্লাইট মিস হয়ে গেছে রে। অ্যালার্ম বাজে রে। এ ভগবান, অ্যালার্ম তো বেজেছে। মামুন আমাকে ডেকে দেয়নি। এই মামু,
लेकिन एक सेकंड।
চারটে বেজে গেছে, উঠে পড়ো।